সচিবালয়ে হঠাৎ করে আগুন লেগে গেল আগুন লেগে যাওয়া যে কোনো জায়গায় ঘটতে পারে দুর্ঘটনা ঘটতেই পারে কিন্তু এই আগুনটা হঠাৎ করে রাত দুটোর সময় লাগলো প্রথম প্রশ্নটা হচ্ছে রাত দুটোর সময় সচিবালয়ে কি এমন ঘটছিল সাধারণত বিদ্যুৎ লাইন বন্ধ থাকে সেখানে কোনো লোকজন থাকার কথা নয় তারপরেও আগুনটা লেগে গেল সচিবালয়ে কখন যখন সচিবালয়ে একটা বড় অস্থিরতা তৈরি হয়েছে এবং সেই অস্থিরতার সাথে সাথেই এই আগুনটা খুব রহস্যজনক আগুনটা কোথায় লাগলো আপনারা দেখেন যে ভবনে আগুনটা লাগলো সেই ভবনে কোন কোন মন্ত্রণালয় এবং তাদের উপদেষ্টা কারা প্রথম কোথায় আগুন লেগেছিল এই আলাপটা যদি হয় তাহলে নিশ্চিত আমাদের অনেকেরই ভুরু কুচকে যাবে এই যে ভবনটাতে আগুনটা লেগেছে প্রথমে সেই ভবনে কোন কোন মন্ত্রণালয়ের বড় অফিস আছে যুব ক্রীড়া মন্ত্রণালয় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টাকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আমাদের একজন ছাত্র সমন্বয়ক যিনি এই বিভাগের উপদেষ্টা আর কোন বিভাগ আছে এখানে ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ভালো কথা এর উপদেষ্টাকে এর উপদেষ্টা হচ্ছে নাহিদ ইসলাম আমাদের আরেকজন শিশু উপদেষ্টা ছাত্র কোটা যিনি এই সরকারের সাথে আছেন ওকে ভালো কথা আর কোন মন্ত্রণালয় আছে হ্যাঁ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় আছে এখানে উপদেষ্টাকে আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং সেখানে আরো অন্যান্য অফিসের ছোট ছোট কিছু মন্ত্রণালয়ের ছোট ছোট অফিস আছে এখানে শ্রম সংস্থার মন্ত্রণালয় আছে উপদেষ্টা এম শাকাত হোসেন ব্রিগেডিয়ার কিন্তু মূলত খুব অবাক হওয়ার বিষয় হচ্ছে আমাদের দুইজন ছাত্র প্রতিনিধি সরকারে আছেন উপদেষ্টা হিসেবে এবং আগুনটা সেই মন্ত্রণালয়ে লাগলো এবং সেই আগুনটা লাগলো রাত দুটোর সময় খুব অবাক হওয়ার বিষয় এবং একই সাথে এই জায়গাগুলো আমাদেরকে নতুন করে প্রশ্নের মুখোমুখি করছে সচিবালয়ে কি হচ্ছে আপনারা জানেন যে এই আগুনটা যখন লাগে এর কিছুক্ষণ আগে মানে আগের দিন সচিবালয় ফুসে উঠেছে লোকজন একটা বিশাল মানে সভা করেছেন এবং সেই সভা থেকে তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান যিনি আছেন তার অপসারণ দাবি করেছেন আমি যদি একটু খবরটা থেকে পড়ি তাহলে আপনারা বুঝবেন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুই চৌধুরীর পদত্যাগ বা অপসারণ দাবি করেছেন প্রশাসন ক্যাডারের সাবেক কথার খেয়াল রাখবেন সাবেক এবং বর্তমান কর্মকর্তারা এরা কারা এখানের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ লোকজন আছেন আমরা দেখতে পাচ্ছি ঢাকার জেলা প্রশাসক ঢাকার যিনি ডিসি তিনি নিজে মিটিং এ উপস্থিত ছিলেন সবগুলো জেলার অধিকাংশ জেলার বড় বড় জেলার জেলা প্রশাসকরা সেখানে মধ্যে উপস্থিত ছিলেন অনলাইনে বা ভার্চুয়ালি এবং এখানের মধ্যে বলা হয়েছে আমি প্রথম আলো সংবাদ থেকে যদি পড়ি এরকম পরিস্থিতিতে আজ বড় রকমের প্রতিবাদ সভা করলেন প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক কর্মকর্তারা এতে বর্তমানে কর্মরত কনিষ্ঠ কর্মকর্তা থেকে শুরু করে সচিব পর্যন্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন সাবেক কর্মকর্তাদের মধ্যে উনিশশো তেহাত্তর বেচের কর্মকর্তা পর্যন্ত প্রতিবাদে অংশ নেন মানে যারা প্রায় পঞ্চাশ বছর আগে ব্যাচ সেই ব্যাচের কর্মকর্তারাও এখানে উপস্থিত ছিলেন এবং প্রথম আলো বলছে কর্মকর্তাদের উপস্থিতিতে বিএম কানায় কানায় পূর্ণ ছিল। ঘটনাটা আপনারা একটু খেয়াল করে দেখুন গোটা অ্যাডমিনিস্ট্রেশন গোটা প্রশাসন একসাথে এই সরকারের বিরুদ্ধে ফুসে উঠেছে কেন ফুসে উঠেছে সাদা চোখে দেখলে মনে হবে যে এই সংস্কার এরা চায় না কিন্তু আসলে এই জিনিসটা হচ্ছে এই সরকারের একটা কুরাজনীতির অংশ তারা প্রশাসনের মধ্যে একটা অস্থিরতা তৈরি করার জন্য স্বয়ংক্রিয়ভাবে উস্কানি দিচ্ছে আপনারা বলবেন যে সংস্কার তো ভালো জিনিস সংস্কার হওয়া উচিত কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সংস্কারের কথা এখানে এসেছে সেই সংস্কার কিভাবে জনমানুষের কল্যাণে কাজে লাগবে সাধারণ মানুষের সার্ভিসের কি পরিবর্তন হবে এই সংস্কারের সাথে তার কিন্তু কোনো সংশ্লিষ্টতা নাই সম্পর্ক নাই আমরা দেখতে পেয়েছি আব্দুল মহিত চৌধুরী যিনি একই সাথে আরেকটা পদ নিয়েছেন বিয়ান বিমানের সম্ভবত উনি চেয়ারম্যান হয়েছেন সব কিছু তারা দখল করতে চান এবং কিছুদিন আগে আমরা দেখেছি আর একটা বাচ্চা উপদেষ্টাকে নিয়ে এসে ওনারা সাংবাদিকদেরকে ধমক দিচ্ছেন ওই বাচ্চা উপদেষ্টা সাংবাদিকদের বলছেন আপনারা এখানে অনেক লেখাপড়া করে আসা উচিত ছিল প্রশাসন বোঝা উচিত ছিল যাদেরকে বলছেন যে সাংবাদিকরা ওই বাচ্চা উপদেষ্টার চেয়ে অন্তত পক্ষে অন্তত পক্ষে একশো গুণ ভালো প্রশাসন বুঝেন তারা দীর্ঘদিন ধরে এই প্রশাসন কেন্দ্রিক সাংবাদিকতা করে করে অভিজ্ঞতা পাকিয়ে এখানে এসেছেন তারা ওইখানের মধ্যে কি বলে মাত্র গ্রাজুয়েট হয়ে বা নন গ্র্যাজুয়েট অবস্থায় বিরাট কিছু একটা হয় কমিটির কমিটির সদস্য হয়ে এই উপদেশ দিতে বসেন নাই যাই হোক সেটা অন্য কথা কিন্তু সেখানে আব্দুল মহিত চৌধুরী আপনারা দেখেছেন উনি খুব কাঁচু মাছু করে তেল দিচ্ছিলেন সেই শিশু সদস্য কমিটিকে এবং সাংবাদিকদেরকে উনিও বলছিলেন এখানে আমরা আপনারা কেউ আন্দোলন করেন নাই ওই আন্দোলন করেছে ওই ঘেটেছে মানে হচ্ছে ওই আন্দোলন করেছে ওই ও যা বলবে আপনাদেরকে মেনে নিতে হবে নিজে হয়তো এখানে ঘেটেছে আন্দোলন করেন নাই আন্দোলনের সাথে তার কোনো সংশ্লিষ্টতা ছিল না উনি হচ্ছে জুলাই আগস্টের এই যে শত শত মানুষ প্রাণ দিয়েছে তার নেট বেনিফিশিয়ারি যারা এই প্রাণটা না দিলে মুহীত চৌধুরীর কিছু হতো না উনি একই সাথে বিমানের চেয়ারম্যান এবং প্রশাসনের কমিটির প্রধান হয়ে যে ব্যাপক পাওয়ার ব্যাপক আনন্দ পাচ্ছেন সেই আনন্দটা বা সেই পাওয়ারটা উনি উপভোগ করতে পারবেন না কিন্তু সরকার কি করছে আপনারা দেখেন অস্বাভাবিকভাবে প্রশাসন ক্যাডারের মধ্যে একটা মৌলিক পরিবর্তন নিয়ে আসছে দীর্ঘদিন চলে আসার যে ট্র্যাডিশন আছে দীর্ঘদিন চলে আসার যে পথ আছে সেটাকে বাধা দিয়ে তারা নতুন করে কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ সংস্কার করছে যে সংস্কার হলে সাধারণ মানুষের কোনো উপকার হবে না আমাদের কিছু যায় আসে না এখানে বলা হয়েছে উপসচিব পর্যায়ে যে বা পরবর্তীতে যে এই পদ পদোন্নতিগুলো হবে এর মধ্যে পঞ্চাশ শতাংশ অ্যাডমিন ক্যাডার থেকে আসবে পঞ্চাশ শতাংশ বাইরের অন্যান্য ক্যাডার থেকে আসবে যেটা এখন আছে সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ আমার কথা হচ্ছে এই উপসচিব বা এই পদগুলোতে প্রশাসন ক্যাডার থেকে আসলে কি অন্য ক্যাডার থেকে আসলে কি এটা আন্ত ক্যাডার মামলা এটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা কাহিনী যেটার সাথে সাধারণ মানুষের কল্যাণের কিছু আসবে যাবে না ভুরুঙ্গামারিতে এই প্রশাসনিক ক্যাডারে গেল না অন্য ক্যাডার থেকে কিছু আসে যায় না সিলেটে কিছু আসে না নোয়াখালীতে আসে যায় না আমাদের জীবনযাত্রায় কোনো পরিবর্তন আসে না কিন্তু এই সরকার এইসব নন ইস্যুকে ইস্যু বানিয়ে সংস্কারের নামে একটা ডামাডোল করছে যাতে করে নির্বাচনকে পিছিয়ে দেওয়া যেতে পারে এবং সংস্কার করছি স্লোগান তুলে তুলে তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে পারে এটা করতে গিয়ে যেটা করেছে প্রশাসনের গোটা প্রশাসন ক্যাডার এখন ফুসে উঠেছে গোটা সিভিল প্রশাসন এই সরকারের সাথে চ্যালেঞ্জে গিয়েছে এবং এখানে কথাগুলো কি হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি মুহীত চৌধুরীকে অপসারণ করা না হয় বা উনি পদত্যাগ না করেন তাহলে এই প্রশাসন ক্যাডার তারা কিন্তু বড় সমাবেশের ঘোষণা দিয়েছেন এবং তারা বলেছেন কিভাবে এটা করতে হয় এটা আমরা জানি মানে সরাসরি সরকারের সাথে একটা হুমকিতে গিয়েছেন যেটা সরকার ইচ্ছা করে তৈরি করেছে এই জটিলতা করে বাংলাদেশকে করে দেওয়ার একটা চেষ্টা নন ইস্যুকে স্থবির ইস্যু করা এই সরকারের একটা উদ্ভট যোগ্যতা খুঁজে পেতে যেটাকে এই মুহূর্তে করার দরকার নেই সেটা করা কিছুদিন পরে যদি নির্বাচন হয় পঁচিশ সালের যদি শেষে আমরা নির্বাচন ধরে থাকি নতুন যে রাজনৈতিক সরকার আসবে প্রশাসনে কারে উপসচিব বানাবে না বানাবে সম্পূর্ণ সেই নতুন রাজনৈতিক সরকারের সিদ্ধান্ত হবে তারা তাদের মতো করবে এই সংস্কারগুলো কখনোই দীর্ঘস্থায়ী হবে না রাজনৈতিক সরকার তার পাঁচ বছরের রুট প্ল্যান ঠিক করবে তারা ঠিক করবে যে কোন কোন জায়গায় কোন ক্যাডারকে কতটুকু ব্যালেন্স করবে কোন ক্যাডারকে কতটুকু গুরুত্ব আছে কিন্তু ডক্টর ইনুস এবং তার যে সৈনিকেরা আছেন তারা এখন এইসব অপ্রয়োজনীয় পাবলিকের জন্য জরুরি নয় সংস্কারগুলো করছেন আসলে হচ্ছে সংস্কার নয় আসলে হচ্ছে তারা চেষ্টা করছেন এইটা করে ক্ষমতাকে দীর্ঘায়িত করা গুড সেটা করার একটা ব্যাপার ছিল মজার ব্যাপারটা হচ্ছে এর পরে পরে সচিবালয় আগুন লেগে গেল রাত দুটোর সময় এমন সব মন্ত্রণালয় লাগলো যে আমাদের মন্ত্রণালয়গুলো সমন্বয় বৃন্দ উপদেষ্টা একটু ভুরু কুচকাতেই হয় এটা কোনো সন্দেহ নাই যে নিঃসন্দেহভাবে রাত দুটোর সময় সচিবালয়ে সাধারণভাবে আগুন লাগার কোনো কারণ নাই যদিও আজকাল অনেক আহ খুবই দুর্বল স্ক্রিপ্টের নাটক আমরা দেখতে পাই সেটাতে হয়তো বলা হবে যে এখানে একটা রিহার্সেল চলছিল বা এটা একটা নাটক ছিল বা আমি জানি না ওনারা কি বলবেন একটা সময় জজ মতো টাকা কাউরে বের করে নিয়ে আসবেন এখানে একজন ট্রাক ড্রাইভারকে ধরা হয়েছে তাড়াহুড়ো করে যেতে গিয়ে একজন ফায়ার ব্রিগেডের কর্মীকে সেই ট্রাক ড্রাইভার গুরুতর আহত করেছে এই ভিডিও যখন করেছি তখন পর্যন্ত উনি গুরুতর আহত আমি জানি না ভিডিওটি যখন প্রচার হবে তখন সে তিনি বেঁচে থাকবেন কিনা আমরা তার দীর্ঘায় কামনা করি এই ট্রাক ড্রাইভারকে দিয়ে হয়তো একটা নতুন গল্প তৈরি করা হবে কিন্তু গল্প সেটা নয় আমার ব্যক্তিগত যে ধারণা যে জিনিসটা আমি খতিয়ে দেখার জন্য আমার সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব। প্রথম কথা হচ্ছে আমরা জানি এর আগে মিডিয়ায় এসেছে কিছু কিছু ছাত্র প্রতিনিধি নামধারীরা গভীর রাত পর্যন্ত সচিবালয়ে থাকেন তারা সেখানে অফিস করেন বদলির তদবির করেন এবং ফিসফিস আছে যে অনেক দুর্নীতি হচ্ছে এই ফিস যে আছে দৈনিক মানবজমিনের সম্পাদক মতি রহমান চৌধুরী কিন্তু বলেছেন যে আমাদের কাছে অনেক খবর আছে আমরা প্রকাশ করতে পারছি না আমরা জানি সংবাদপত্রের গলা টিপে ধরা হয়েছে আমরা জানি গিয়ে হুমকি দামকে দিচ্ছে হাসনাত সিটি গ্রুপে গিয়েছে এটা প্রকাশ্য যে দশজন সাংবাদিকের চাকরি খেতে হবে সবগুলা মিডিয়া হাউসে এখন পরিবর্তন আসছে নতুন লোকজনকে নিতে তারা বাধ্য করছে প্রেসার দিচ্ছে এবং মতি রহমান চৌধুরীর কথাটাই যদি আমরা ধরি সংবাদপত্রে গলা টিপে ধরে এইসব দুর্নীতির খবর অনাচারের খবর প্রকাশ করতে দেওয়া হচ্ছে না কিন্তু আজকে প্রকাশ না হলে কোনো একদিন হবে এই জন্য কি সচিবালয়ে আগুন এই জন্য কি দলিলপত্র পুড়িয়ে দেওয়ার জন্য কেউ চেষ্টা করছে আমি অন দা রেকর্ড বলি আমি বলছি না কে দুর্নীতি করছেন সেটা ভবিষ্যতে তদন্তে দেখা যাবে আদৌ কেউ করেছেন কিনা করে থাকলে তারা করেছিলেন কারা করেছিলেন কিন্তু সচিবালয় রাত দুটো সময় কোন লোক কি করছিল কিভাবে আগুনটা লাগলো বিদ্যুৎ বন্ধ থাকে সেখানে সচিবালয়ের অফিসে নিশ্চয়ই গ্যাসের লাইন থাকে না শর্ট সার্কিটের সম্ভাবনা নাই কখনোই আমরা শুনি নাই এরকম কিছু এটা একটা খুব সিকিউর বিল্ডিং এখানে যে কেউ চাইলে গিয়ে মধ্যে সিগারেট খেয়ে আগুন লাগিয়ে ফেলতে পারবে তা না তাহলে এই আগুনটা কে লাগিয়েছিল এবং একই সাথে যখন প্রশাসনের ক্যাডার ভিত্তিক যে আন্দোলন শুরু হয়েছে এই দোষারোপ কি তাদেরকে করা হবে এই দোষারোপ তাদেরকে করার একটা সম্ভাবনা আছে প্রিয় দর্শক আপনারা যদি খেয়াল করে থাকেন এই বিভিন্ন টেলিভিশন চ্যানেল যখন এটা লাইভ করছে সোশ্যাল মিডিয়ার নিচে দেখবেন প্রচুর প্রচুর কমেন্ট আসা শুরু হয়েছে এটা আওয়ামী লীগ করেছে এটা শেখ হাসিনার লোক করেছে এটা আওয়ামী লীগের সাপোর্টাররা করেছে